নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ বলবো যে মকর রাশি আর ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে ছটি দিনের মধ্যে মালামাল করে দেবে। গোপনীয়তা বজায় রাখো, চুপচাপ থাকো, সঠিকভাবে এগিয়ে যাও, লাভবান হবেই হবে। সূর্যের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সূর্যের পরিবর্তনের ফলে গুরুত্বপূর্ণ ফলাফল লাভ করবে। যারা পিছিয়ে ছিলে তারা এগিয়ে যেতে পারবে, গুরুত্বপূর্ণ সময় উপভোগ করতে পারবে। সময়টাকে বলা বলা হচ্ছে গোল্ডেন টাইম। এই রাশি তৃতীয় ঘরে সূর্যের অবস্থান, সূর্যের প্রভাবে ঝলমলে হয়ে উঠবে এই মকর রাশির ব্যক্তিরা। একাধিক সমস্যার সমাধান মানে হবে। যারা উপার্জন নিয়ে সংকটে ছিলেন, কাজবাজ নিয়ে সমস্ত সংকটে ছিলে, যার মাধ্যমে ধীরে ধীরে উচ্চ শিখরে উঠতে পারবে, পরিপূর্ণতা পাবে, সমস্যা একেবারে নিমেষের মধ্যে মিটে যাবে। বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ সময় তোমাদের জন্য, একেবারে পরিপূরক সময়। সূর্য বিশেষভাবে প্রভাবিত করবে মকর রাশি বা মকর লগ্নে জাতক জাতিকাদের। পরিবর্তনশীল খবর পাবে, কাজকর্মে নানান রকম সুযোগ সুবিধা পাবে। যেসব ব্যবসা বাণিজ্যের টেনশন ছিল সেগুলোও দূর হয়ে যাবে এবং বিশেষ করে ভয়ঙ্কর মানে সমস্যা থেকে সমাধান হবে, সাফল্যের সিঁড়িতে পৌঁছাতে পারবেই পারবে। ছটি দিনের মধ্যে এগিয়ে যেতে পারবেই পারবে। ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চ জীবনের পরিবর্তনশীলের সময় বেশ কিছু জায়গা সমস্যার পরিবর্তন ঘটে যাবে, সাফল্যের দিকে এগিয়ে যেতে পারবে, যার মাধ্যমে লক্ষ্য এগিয়ে যেতে পারবে। সূর্যের প্রভাব প্রভাবিত করতে চলেছে, ঝলমলে হয়ে উঠবে ভাগ্য, একেবারে সুযোগ পাবে। যত সুযোগগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারবে ততই মঙ্গল, ভাগ্যের স্থান নিয়ে এগিয়ে যেতে পারবে। সামনে মজবুত হতে চলেছে ভাগ্যের স্থান, তাই সূর্য অনেকটাই শুভ ফল পাওয়া যাবে। তাই মকর রাশি বা মকর লগ্নে জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত পরিবর্তনশীল ফলগুলো পেতে চলেছ। নিশ্চিন্তভাবে এগিয়ে যেতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবে, সফলতার দোরগোড়ায় পৌঁছাতে পারবে এবং নিশ্চিত মানসিক শান্তি খুঁজে পাবে। তাহলে আজকে বলবো ভিডিওটা অবশ্যই লাইক করে দাও, কমেন্ট বক্সে জয় সূর্যদেবের জয়, সূর্যদেবের কৃপা আশীর্বাদ লাভবান হয়ে উঠবে, সূর্যের কৃপায় ঝলমল হয়ে উঠবে ভাগ্য। সূর্যের মানে বিভিন্ন দিক থেকে সূর্য দেবতা মালামাল করতে চলেছে। ভাগ্যের দৃষ্টি যেখানে তৃতীয় ঘরে রয়েছে সূর্য, তাই অনেক বড় সুযোগ পাওয়া যাবে এই সময়। যে কোনো নেটওয়ার্ক বিজনেসের ক্ষেত্রেও অনেক সাফল্য পাওয়া যাবে। তাই কেরিয়ারে বড় সড় পদক্ষেপ নিতে পারবে, ধীরে ধীরে অগ্রগতি করতে পারবে। আগামীকাল মানে ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ গুরুত্বপূর্ণ সবাই প্রতিভা যেগুলো রয়েছে সেই প্রতিভাগুলো তুলে ধরতে পারবে। যেসব দক্ষতা রয়েছে সকলের সামনে তুলে ধরো। সহকর্মী বা ঊর্ধ্বতন কর্মকর্তার মধ্যেও সম্পর্ক ভালো করতে পারবে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে সাপোর্ট পাবে, সহকর্মীদের কাছ থেকে সাপোর্ট পাবে। এর জন্য সামঞ্জস্যতা জীবনে খুঁজে পাবে। তাই অনেক অনেক নতুন কাজ করার সুযোগ রয়েছে। এগিয়ে যারা যেতে চাইছো সেই ইচ্ছাটা পূরণ হবে, মনের মতো ইচ্ছা পূরণ হবে, নতুন নতুন কাজকর্ম সুযোগ পাবে। পুরনো সমস্ত সমস্যা ঝামেলা ঘুচে যাবে, কেটে যাবে। কেরিয়ারে বেশ কিছু জায়গা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে মানে সক্ষম হবে। ইতিমধ্যে এই সমস্ত দায়িত্বগুলো পালন করতে পারবে। যারা মানসিক ডিপ্রেশনে ভুগছো, কোনো জায়গায় অসুস্থ নিয়ে অসুবিধার মধ্যে ভুগছো, এই সময়টা গুরুত্বপূর্ণ। যতটা সম্ভব এই মানে সমস্যাগুলো সমাধান করতে পারবে, তাহলে গুরুত্বপূর্ণ ফলগুলো পাবে। লক্ষ্য অর্জন করার জন্য সঠিক পথ খুঁজে পাবে, সঠিক রাস্তা খুঁজে পাবে। পাশাপাশি কিছু পরিস্থিতি মানে খুঁজে পাবে। টাকা পয়সা যাদের সমস্যা ছিল টাকা পয়সার সমস্যা মিটবে, আর্থিক সচ্ছলতা আসবে, বিভিন্ন মাধ্যম থেকে আর্থিক সুযোগ থাকবে। বিদেশে যারা বাইরে যাওয়ার পরিকল্পনা হচ্ছে, যোগাযোগ মাধ্যম খুব সহজেই মিটে যাবে।
যোগাযোগের মাধ্যম যেসব অভাব ছিল সেগুলো অতি সহজে সূর্যের প্রভাবে প্রভাবিত করবে, যার মাধ্যমে সমস্ত রকমের যোগাযোগ পাবে। বিদেশে গিয়ে কাজকর্মগুলোও পারবে, মানে সুযোগ সুবিধাগুলো সহজেই পাবে। সঠিক জায়গায় বুদ্ধি প্রয়োগ করো, তাহলে বুদ্ধি দিয়েই সমস্ত কাজ করো, সঠিকভাবেই এই কাজগুলো করতে পারবে। বিশেষত আর্থিক উদ্যোগে সফল হবেই হবে। অর্থ উপার্জন নিয়ে যারা টেনশনে ছিল, বিভিন্ন অস্বস্তির মধ্যে কষ্ট পাচ্ছিল, অর্থ উপার্জনের ক্ষেত্রে এগিয়ে থাকবেই থাকবে। সূর্যদেব মকর রাশিতে এখন সহায় হয়েছে, তাই এই পরিবর্তনগুলো অনেক লক্ষণ করা যায়। নতুন কোনো ব্যবসা শুরু করার থাকলে শুরু করে দাও, পুরনো ব্যবসা কোনো সমস্যা থাকলে সহজেই দূর হয়ে যাবে। টাকা পয়সার অভাবে কোনো কাজকর্মের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে রয়েছে, সেগুলো আগামীকাল থেকে ছটি দিনের মধ্যে বাধা দূর হয়ে যাবে। আর এই সময় যে সকল কাজগুলো করছো, বাড়ি তৈরি করার পরিকল্পনা উদ্যোক্তা করেছো কিংবা খরচগুলো কমিয়ে দিতে পারলে সময় সাফল্য খুব তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবে। খরচ সামলে রাখো, বুঝে সুঝে খরচ করো, বিলাসিতা বেশি করো না, যে বেপরোয়া আচরণগুলো পরিত্যাগ করো, সাফল্যের দোরগোড়ায় অবশ্যই পাবে। আর আত্মবিশ্বাস যারা হারিয়ে ফেলেছ তারা আত্মবিশ্বাস ফিরে পাবে। যত আত্মবিশ্বাসের সঙ্গে কাজগুলো করতে পারবে, সঠিক রাস্তাগুলো বেছে নিতে পারবে। একেবারে পরিপূরক সময়, এগিয়ে যাওয়ার সময় নিশ্চিত সাফল্যের দোরগোড়ায় পৌঁছে যাবে। পরিবর্তন আসবেই আসবে। যে কোনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে। আগে অতীতে যেসব বিনিয়োগ করেছিল সেগুলো এখন আবার নতুন করে শুরু করো, দেখো এগিয়ে যাবেই যাবে। অনেক কাজের ক্ষেত্রে সুযোগ সুবিধা আসবে। এই সময় যতটা সম্ভব যে কোনো বিনিয়োগ বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে করবে, সঠিক ফল তাহলে পাবে। অতিরিক্ত আয় উপার্জনের মানে সময় এসে গেছে, আর্থিক মানে সচ্ছলতার দিন সামনে চলে এসেছে। এই সময় মানসিক সুস্বাস্থ্য বজায় রাখতে পারবে। রোগ ভোগ যাতে কষ্ট পাচ্ছ সেইগুলো দূর হবে। এই ছাব্বিশ থেকে একত্রিশের মধ্যে অত্যন্ত শুভ সময়।
শারীরিক মানসিকভাবেও খুব খুব মঙ্গল হবে, ভালো হবে, সুস্বাস্থ্যর দিকে এগিয়ে যেতে পারবে। ক্রিটিক্যাল রোগ নিয়ে যারা ভুগছো তারাও কিন্তু সুস্থ হয়ে যাবে, ধীরে ধীরে সেই রোগ থেকে বেরিয়ে আসতে পারবে। পরিবার পরিজনদের স্বাস্থ্য নিয়ে যদি চিন্তায় থাকো সেগুলোও কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাবে, পরিবর্তন হবে। তাই পারিবারিক থেকেও দিক থেকেও গুরুত্ব রাখো। কোনো মাঙ্গলিক শুভ অনুষ্ঠানও হতে পারে। আগামীকাল একত্রিশ আগামীকাল থেকে একত্রিশে মার্চের মধ্যে যত সমস্যা ঝামেলা ঝুটঝাট আছে মিটিয়ে ফেলো আলোচনার মাধ্যমে, আলোচনাগুলো এই সময়ের মধ্যে সেরে ফেলো। সূর্যের প্রভাব যে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভাগ্যের সঙ্গটা নিশ্চিত পাবে। যে কোনো কাজে উৎসাহ উদ্দীপনার সঙ্গে এগিয়ে যাও। যে কোনো পজিটিভ চিন্তা করবে সেই পজিটিভ চিন্তাই সফলতা লাভ করবে। ইতিমধ্যে ভাগ্যের সঙ্গ খুঁজে পাবে। ভাই বোনের সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি কোনো ঝুট ঝামেলা থাকে সেটাও কিন্তু সমস্যার সমাধান হবে। যারা উচ্চ শিক্ষায় উঁচুতে উঠতে চাইছো সেখানেও অনেক উচ্চ শিক্ষায় পৌঁছাতে পারবে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে যারা যুক্ত রয়েছে তারাও কিন্তু খুব সুন্দরভাবে সুযোগ পাবে। নতুন যেসব অশান্তি আছে সেগুলো শান্তি পাবে, প্রেম ঘটিত ব্যাপারেও পাবে। মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা সূর্যের চাল মালামাল করে দেবে ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে, ছটি দিনের মধ্যে বদলাবে। গোপনীয়তা থাকো, চুপচাপ থাকো, নিশ্চিন্তে এগিয়ে চলো, ভালো থাকো। তাহলে মর্মান্তিক ঘটনা ঘটবে এই সূর্যদেব তাদের জীবনে মালামাল করে দেবে এই ছাব্বিশ মার্চ থেকে একত্রিশে মার্চের মধ্যে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দাও। যাদের মকর রাশি তারাও একবার বলো তাদের মকর রাশি কিনা এবং এই এই মিলছে কিনা, ছাব্বিশ থেকে একত্রিশের মধ্যে কাদের কাদের মিলেছে সেটাও কিন্তু একটু কমেন্ট বক্সে জানাও এবং লেখো জয় সূর্যদেবের জয়।